আপনি এখন ফোনটা হাতে নিয়েছেন, এটা স্বাভাবিক। দিনে কতবার নেন তা হিসাব করে দেখেছেন কখনো? আচ্ছা, এখন একটা প্রশ্ন, আপনি ফোনটা ধরেছেন নাকি ফোনটাই আপনাকে ডাক দিয়েছে? আমরা এটা নিয়ে ভাবি না, কারণ এটা এখন অভ্যাস। নোটিফিকেশন আসে আর আমরা তাকাই। অভ্যাস খারাপ না, কিন্তু কিছু অভ্যাস নীরবে দাম নেয়। আপনি কিছু লিখলেন না, কিছু বললেন না, কিন্তু আপনি কোথায় থামলেন, কতক্ষণ দেখলেন, এই ছোট জিনিসগুলো দিয়েই আজ একজন মানুষকে ভালো করে বোঝা যায়। অনেকে বলে আমি তো কিছু শেয়ারই করি না, কিন্তু আজ সবচেয়ে দামি তথ্য হলো আপনি কি দেখেছেন আর কতক্ষণ দেখেছেন, কারণ দেখার সময়ই আপনার মনটা ধরা পড়ে। এই জন্যই এমন হয়। আপনি ভাবেন পাঁচ মিনিট ফোন দেখবেন, আর হঠাৎ করে খেয়াল করেন তিরিশ মিনিট চলে গেছে। এটা আসলে কাকতালীয় না, কারণ আপনার মনোযোগই এখন সবচেয়ে দামি জিনিস। মনোযোগ গেলে সময় যায়, সময় গেলে দিনটা হালকা হয়ে যায়, আর দিনটা শেষ হয় কিন্তু মনে হয় আজ নিজের জন্য কিছুই করা হলো না। এটা অলসতা না, এটা আপনার ব্যর্থতা না, এটা শুধু এই কারণে আপনার সময়টা এখন আর পুরোটা আপনার থাকে না। আপনার ফোনটা এখনও আপনার হাতেই আছে, কিন্তু প্রশ্নটা ফোন নিয়ে না, আপনার দিনটা এখন কার?